আল্লাহ তাআলা কাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন, কারা জান্নাতের অধিকারী? আল্লাহ তাআলা সূরা কাহফের একশত ছয় নং আয়াত, একশত সাত নং আয়াতে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইন্নাল্লাযীনা আমানু, ইন্না নিশ্চয়ই, আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমার এবং আমার রাসূলের উপর ঈমান এনেছে, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত সৎ কাজ করেছে, তাদের জন্য ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা রয়েছে। আটটি স্তর রয়েছে। এক নম্বর হচ্ছে সর্ব সর্বোত্তম সবচেয়ে বেশি মর্যাদাবান লোকরাই থাকবে জান্নাতুল ফেরদাউসে। এইভাবে জান্নাত, দারুল মাকাম, দারুল করর, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, দারুল নাঈম, দারুল খুলদ, দারুল আদন, এই আটটা জান্নাতের নাম স্পষ্ট কোরআনের মধ্যে আছে। এখানে যেমন জান্নাতুল ফেরদাউসি আছে, ঠিক প্রতিটা জান্নাতের নাম কোরআনের মধ্যে আছে। এইভাবে জাহান্নামও সাতটা, সাতটা জাহান্নামের নামও কোরআনের মধ্যে আছে। তো যারা একবারে সর্বোচ্চ পর্যায়ের ইমানদার, যে যত যার আমল যত ভালো হবে সে তত ভালো ভালো গ্রেড জান্নাতের মধ্যে যেতে পারবে। আমরা যেমন বর্তমানে উদাহরণ দিলে বোঝা যায়, বাস, বিভিন্ন বাস, বিশেষ করে লঞ্চের মধ্যে বেশি হয়, বিভিন্ন কোয়ালিটির সিট থাকে। একটা হচ্ছে একবারে ভিআইপি কেবিন, কেবিনের মধ্যে আবার পার্থক্য থাকে, কিছু কেবিন এসি করা, কিছু কেবিন এসি ছাড়া। এরপরে সিটের মধ্যে পার্থক্য থাকে, one class seat, two class seat, third class seat. এটার মধ্যে যেমন দামের মধ্যে তফাৎ হয়ে যায়, ঠিক জান্নাতের মধ্যেও যে যত বড়, যত ভালো জান্নাতে যেতে পারবে সে তত বেশি নিয়ামত পাবে। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলতেছেন, যারা মুমিন এবং যারা সৎ কাজ করে তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা রেখেছি। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। খালিদিনা ফিহা, যারা জান্নাতুল ফেরদাউসে যাবে, এমনকি যারা জান্নাতে যাবে, খালিদিনা ফিহা, তারা সর্বদাই জান্নাতে থাকবে, চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা কখনো জান্নাত থেকে প্রত্যাবর্তন করবে না, কখনো তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না, সেটা চিরস্থায়ী, আজীবন। আখিরাতের জীবনটাই হচ্ছে আজীবন। যারা জান্নাতে যাব, যারা সারাক্ষণ সারা জীবন একবারে যার কোনো শেষ নাই জান্নাতে থাকবো। আর যারা জাহান্নামে যাবে, বিশেষ করে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, যারা মুসলমান নয়, তারা জাহান্নামে আজীবন একবারে অনন্তকাল পর্যন্ত যার কোনো শেষ নাই জাহান্নামে থাকবে। কিন্তু যারা নামকা অবস্থা মুসলমান, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা বলে মৃত্যুবরণ করতে পারবে, অর্থাৎ ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারবে, কিন্তু যদি তার দুনিয়াতে বেশ কিছু ভুল ত্রুটি থেকে থাকে, কোনো গুনাহ থাকে, তাহলে সেই সেই গুনাহগুলোর আযাব ভোগ করে এক সময় না এক সময় আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবে, যদি সে মুসলমান হয়ে থাকে।
তাহলে আপনি জান্নাতে যেতে হলে আপনার কি লাগবে? ইমানদার হতে হবে এবং সৎ কাজ করতে হবে।